আসসালামু আলাইকুম। আজকে তেহারি খাওয়ার জন্য বাইরে যাচ্ছি। দোকান একটু আগে অফ করে দিয়েছি। মামুন ভাই বললো একটু ঝাল ঝাল কিছু খাবে, তাই বললাম ফাইনালি আমরা চেষ্টা করলাম যে কি খাওয়া যায়। যাই হোক, তেহারি খাওয়ার জন্য বের হলাম। এই যে তেহারি দোকানে আমরা চলে এসেছি। তো এখানে মোটামুটি ভালোই খাবার পাওয়া যায়। এটা হলো আব্দুর রহিম বিরিয়ানি হাউস। তো এটা আমি কখনো আর কখনো খাইনি, এই প্রথম। মামুন ভাই বলল আগে খেয়েছে, তাই এখানে চলে আসলাম। তো এক এক করে সবাইকে দেখিয়ে দিচ্ছে। তো দোকানদার ভাইরা খুব ই ছিল, তাড়াতাড়ি বলল যে না আপনাদের দেখাই কোনটা খাবেন। তো মেন উদ্দেশ্য ছিল তেহারি খাওয়া, দেখা যাক কি খাওয়া হয়। এখন তো মামুন ভাই এখানে এসে আবার তার মুডটা চেঞ্জ করে ফেলেছে। হ্যাঁ, সে তেহারি খাওয়ার কথা বলে এখানে এসে বলছে না অন্যান্য খাবার তো মজার খাবার আছে। যাই হোক বন্ধুরা, যারা আসতে চান খাবেন আব্দুর রহিমের বিরিয়ানি। তো এইখানে স্কিপ করে দেখে নেবেন, পজ করে দেখে নেবেন যে কী হয়। এটা আসার ঠিকানা হলো আমাদের এই যে চুনকুটিয়া মোড়, হ্যাঁ চুনকুটিয়ার মোড়ের ঠিক উল্টা সাইডে আব্দুর রহিমের বিরিয়ানি, এই যে ঠিকানা একটা বোর্ড দেওয়া আছে। যারা এসে খেতে চান খেয়ে যেতে পারেন, চেক করে যেতে পারেন। এখন তো আমরা খাওয়ার প্রতি সবাই একটু ওই খুঁজি ভালো ভালো খাবার কোথায় পাওয়া যায়। যাই হোক, আমি এর আগে কখনো আব্দুর রহিমে খাইনি, আজকেই প্রথম আসলাম। সে আমার জন্য একটা তেহারি রেডি করছে। তো মামুন ভাই বললো ঠিক আছে আপনি তেহারি দেখেন যে
ঠিক আছে,
তেহারি উঠালো। তো মামুন ভাইয়ের কাছে আবার তেহারিটা মানে বেশি শুকনা শুকনা লাগছে।
দেন তেহারি দেন।
তো মামুন ভাই আবার পরে আবার তেহারিটাকে একটু চেঞ্জ করে বললো না তেহারি খাবো না, তেহারি কিন্তু অলরেডি সে বেড়ে ফেলেছে তারা। তো মামুন ভাই বললো না তেহারি খাবো না, খাবো কাচ্চি। তো সেই আবার রেখে দিচ্ছে। সে বলছে না তাহলে আবার কাচ্চি নেওয়া হলো। যাই হোক, মামুন ভাই দুইটা কাচ্চি অর্ডার করে দিল, আর আমি তো ক্যামেরার পিছনে। তো এখানে বোরানি টোরানি সবই আছে, খাবারের মান আছে হান্ড্রেড এইটটি দেওয়া যায়। যাই হোক, একটু নিজের সাথেও ই করে নিলাম। মোটামুটি ভিড় আছে, কাস্টমারপত্র আছে এইখানে। আমি কখনো এর আগে খাই নাই, আজকেই প্রথম। যাই হোক, সব মিলিয়ে ফাইনালি একটা সিদ্ধান্ত হলো মামুন ভাই কাচ্চি খাবে। তা আমি আর আলাদা তেহারি খেয়ে কী করব, তা আমাদের জন্য দুইটা কাচ্চি রেডি করা হলো। আসলে খাওয়ার একটা ই আছে যে আমরা ওই খাওয়া দাওয়ার কথা শুনলে আর বসে থাকতে পারি না, এটা আমাদের একটা এক পদের খাওয়ার প্রতি একটা মন মানসিকতা অন্যরকম থাকে তাই। তো বন্ধুরা, খাবার চলে আসছে, এখন আর তেমন একটা ভিডিও করা যাবে না, তাড়াতাড়ি খেতে হবে, তার জন্য হাতটা ধুয়ে নিলাম। হ্যাঁ, হাতটা ধুয়ে খাবারটা কত তাড়াতাড়ি শুরু করতে হবে সেই চিন্তায় আছি আমি আর কি। যাই হোক, বসে পড়লাম চটাফট। এখন খাওয়ার সাথে তো একটা স্প্রাইট বা কোমল পানীয় লাগবে, তো সেই জন্য একটা কোমল পানীয়র কথাও বলে দিলাম। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা আগামীতে নতুন নতুন ব্লগ দেখার ইচ্ছা মনে পোষণ হয়, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে আপনার আমার নতুন কোনো ভিডিও আসলে যাতে আপনার নোটিফিকেশন চলে যায়। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।